বন্ধুরা, তোমাদের ওখানে আজ ওয়েদার কেমন? আমাদের এখানে ওয়েদারটা জাস্ট দেখো, দারুণ একটা ওয়েদার, বৃষ্টি আসার একদম আগের মুহূর্তের ওয়েদার।
আর এইরকম একটা ওয়েদারে আমার কিন্তু এই গানটা গাইতে ভীষণ ইচ্ছা করছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে ফেললাম। আমার সারাটা দিন মেঘলা আকাশ, বৃষ্টি তোমাকে দিলাম, শুধু শ্রাবণ সন্ধ্যাটুকু তোমার কাছে চেয়ে নিলাম। আমার সারাটা দিন মেঘলা আকাশ, বৃষ্টি তোমাকে দিলাম।
তো দেখো বন্ধুরা, মেঘলা ওয়েদারে গান গাইতে গাইতে কখন যে বৃষ্টি চলে আসলো বুঝতেই পারলাম না। তো বৃষ্টির ওয়েদার, এরকম বৃষ্টি পড়ছে, একটু বৃষ্টির গানও গেয়ে ফেলি।
আজি ঝড় ঝড় মুখর বাদর দিনে, আজি ঝড় ঝড় মুখর বাদর দিনে, জানি নে জানি নে কিছুতে কেন যে মন লাগে না, ঝড় ঝড় মুখর বাদর দিনে।